তিনি বলতেন সাফার মানুষ এরকম করি, 15 প্রকার পাপ যখন মানুষে করিবে, ইলাহি গজব আসিবে তখন সেই জাতির উপরে। আমি একটু পাবনার ভাষা দিয়ে বলি, পাপ কিয়ামতের আলামত কারে কয় জানা ব্যক্তির কাছে জেনে নেন। এই দেখেন এরকম করে বলো, ওই তোমার 41টা আছে আলামত, 70-এর উপরে আছে আলামত, তাই তার মধ্যে অনেকগুলি ঘটে গেছে আর অনেকগুলি বাকি এখনো আছে, সেগুলি সামনে আসবে। আমি একটু কিয়ামতের আলামত আপনাদের একটু শোনাই। আপনার ভাষায় বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাবে 15টি পাপ করিবে দেশের লোক, না করিবে অনুতাপ, নাজিল হইবে তখন বিপদের বান, বিভেদ বিপদে হবে ওষ্ঠাগত প্রাণ, সরকারি মাল যবে তাসরুপ করিবে, আমানতের খিয়ানত যখন করিবে, যখন দিবে না ধনী ধনের যাকাত, মাসে দিদি লইয়া যখন করিবে বিবাদ, ধন সম্মান লোভ করিবার তরে যখন শিখিবে বিদ্যা ধরণীর পরে, রমণীর কথা মতো যখন চলিবে, জননীর প্রতি যখন অন্যায় করিবে, বন্ধুদের সাথে হবে ভদ্র ব্যবহার, আপন পিতার উপরে যখন করিবে ঘোর অত্যাচার, স্বার্থবাজ লোক হবে দেশের চালক, করিয়া অন্যের ক্ষতি হবে বড় লোক, ক্ষতি ভয়ে একই অন্য, ক্ষতি ভয়ে একই অন্য করিবে সম্মান, যখন করিবে লোক নিশামত পান, একালের লোক যবে ভুলে নিজ পাপ, আগেকার লোক সবে দিবে অভিশাপ, দেশে মেরে বসে লোক যখন করিবে, ললনা দিগকে যবে নটকি সাজাবে, গান বাদ্যে মত লোক হইবে যখন, আসিবে তাদের প্রতি গজব তখন, আকাশ হইতে হবে পুত্র নিক্ষেপ, রূপ বদলিয়ে হবে আকৃত বিকৃত, ঘৃণা বার্তা যত কথা হবে সংকলন, ভূমিকম্প হয়ে হবে মূর্তিকা দুর্বল, অতিবৃষ্টি অনাবৃষ্টি কত দেখা দিবে, বন্যার প্রকোপে শস্য নষ্ট হয়ে যাবে, যেমন হাড়ের চেন কাটিয়া দিলে মুক্তাগুলি পর পর ফাঁকি করিতে, তেমন আঘাত করিবে তাদের ক্ষতি করি ঝড় ঝড়। 15 প্রকারের এই গহীন কাজ চলিতেছে দিবানিশি সমাজের মাঝে, অশান্তির বন্যায় হয়ে নিমজ্জিত, মানুষের সুখ শান্তি হলো বিদরিত, এহ পরকালে চলে শান্তি নিখিত, তবে উক্ত পাপরাশি করিও বর্জন। কি ভাই, এই পাপগুলি সমাজে আছে না নাই? সরকারি মাল লুটতারাজ করা হচ্ছে কি হচ্ছে না? হায় হায়, আমার এই কবিতার ভিতরে বলেছি কি রেশমের বস্ত্র লোক যখন পরিবে, ললনা দিকে যাবে নর্তকী সাজাবে। হায় হায়, আল্লাহ রসুল বলল, মুসলিম নরনারী এমন পোশাক পরো না যে পোশাক পরলে তোমার শরীরের উঁচু নিচু দেখা যায়, এমন পোশাক পরিধান করিও না। কাকে কই waz, কে শোনে? যুবক পরেছে সাসকেন প্যান্ট, হ্যাঁ ওদের হাত দিয়ে সাসকেন প্যান্ট পরলে তো তুমি আন্ডার প্যান্ট পরলে না, তুমি কি করে তোমার মার সামনে ঘুরো, তোমার পিতার সামনে ঘুরো, তোমার বড় ভাইয়ের সামনে ঘুরো, তোমার যে যন্ত্রপাতি সবই যা দেখা যায়, ঠিক তুমি এত বড় বেলজ্জা বেহায়া। আল্লাহ নবী বলতেন আল হায়া উসুবাতু বিল ঈমান, যার হায়া লজ্জা নেই তার ঈমান নাই, যার ঈমান নাই তার জন্য জান্নাত নাই। কি কোন কথা ঠিক কিনা? তুমি ঘুরো কি করে আমি আশ্চর্য হই। শার্ট প্যান্ট পরে পিস্তলে কামরাঙ্গা সিঁড়ির লাগান দেখা যায়, আর সামনে তো তাকানো যায় না, আমার লজ্জায় মাথা হিট হয়ে যায়। আশ্চর্য, এরা এত বেহায়া, এত বেলজ্জা, ছি, না, এরকম চলবে না। তোমার চোখে লজ্জা থাকতে হবে। রসুল বলছেন যার হায়া লজ্জা নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার জান্নাত নাই। হায়া লজ্জা করে চলতে হবে। আল্লাহ সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আল্লাহুম্মা আমিন। যুবক, আর একটা কথা মনে হয়ে গেল, আমাদের পার্শ্ববর্তী জেলা নাটোর বড়াইগ্রাম থানার ওসি সাহেব বলে দিয়েছে, হিরোইনের চাইতেও ভয়ঙ্কর যুবকের হাতে টাচ মোবাইল। অকালে বুড়ো হচ্ছে এই যুবকেরা, অকালে বুড়ো হচ্ছে। হায় হায়, তুমি জানো মুসলিম বাচ্চাদের সুন্নতে খাতনার বিধান কোথায় থেকে এসেছে? ইব্রাহিম আলাইহিস সালামের আমল থেকে। এই সুন্নতে খাতনা করার কারণে যতটা রয়েছে শতভাগ পবিত্রতার দিকে 100%, ততটাই রয়েছে সুন্নতে খাতনা করার কারণে স্ত্রী সহবাসে ততটাই তৃপ্তির কারণ। যা মুসলিম যা পাবে তৃপ্তি, তৃপ্তি দিতে পারবে, অন্য কোনো বেধর্মীর দ্বারা এটা কোনো ক্রমেই সম্ভব নয়। সুন্নতে খাতনা করার কারণে যেই পিকআপ এবং পাওয়ার আল্লাহ মুসলিমের শরীরের ভিতরে দিয়েছে, তা অন্য কোনো জাতির তা হয় না। এজন্যই ইহুদি এবং খ্রিস্টান গভীর ষড়যন্ত্রের ফাঁদ পেতে ওই নোংরামি ছবি তৈরি করে নেটে দিয়েছে, মুসলিম যুবকেরা দেখবে আর ওরা অকালে বৃদ্ধ হবে। এরা তোমাদের ইমানি ঐতিহ্য একদিকে কারি খাওয়ার এক কঠিন ষড়যন্ত্রের ফাঁদ, অপর দিকে হলো তোমার যৌবন নষ্ট হয়ে যাবে, তোমার দাম্পত্য জীবন নষ্ট হবে। এই কারণে অতএব ও থেকে সাবধান, ওই নোংরা ছবিটা তুমি দেখিও না। অনুরোধ রহিল। আল্লাহ তুমি মানার তৌফিক আমাদের সকলকে দান করো, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই সাহেবান, বক্তব্য শুনছিলেন কিয়ামত ও হাসরের ভয়াবহতার উপরে। আমি বলছিলাম দুইজন ব্যক্তিকে দেখে আল্লাহ মহব্বতে হাসবেন। কথাটা বলবো নাকি টাইম মনে হয় হবে কি আর বলবো হুজুর? আসতাম ভাই মনে আছে? দুই ব্যক্তিকে দেখে আল্লাহ মোহাব্বতে ইয়ামাল হাসরের ময়দানে আল্লাহ হাসতে থাকবে। যেহেতু কিয়ামত হাসর নিয়ে কথা, সেহেতু কথাটা একটু বললে শুনলে মন আত্মা ভরে যাবে ইনশা আল্লাহ। ভাইজান, সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াত, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই আয়াতের উপরে আজ বগুড়ার এক মসজিদে খুতবা দিয়েছি। বিশাল মসজিদ, মসজিদ ভরা মুসল্লি, আলহামদুলিল্লাহ। এই বক্তব্য শুনে তারা অত্যন্ত মানে আত্মাকে তারা শান্তি লাভ করেছে। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর, আমার কিছু নয়। এই আয়াতটা নাজিল হলো কোন প্রেক্ষাপটে, এর ভিতর দিয়ে আসবে দুই ব্যক্তিকে দেখে আল্লাহ মোহাব্বতে মুস্কি হেসে দিবেন। এই আয়াতটা নাজিল হলো কোন প্রেক্ষাপটে, কাদের সনে এই ঘটনা একটু শুনেন। বলছিলাম না 11 জন কুখ্যাত কাফের, মনে আছে? রসুলের বাড়ি ঘেরাও করেছিল, তাদের নামগুলি বলে দিচ্ছি যথাক্রমে। এক, আবু জাহিল বিন হিশাম। আচ্ছা ভাই, আবু জাহিল কি রসুলের আপন চাচা না পাড়া প্রতিবেশী চাচা? সকলেই বলেন কি, আপন চাচা না পাড়া প্রতিবেশী? এই তো আপন চাচা কারা বলছেন একটু হাত তুলেন তো, যারা আপন চাচা বিশ্বাস করেন আর তারা হাত তুলেন। আচ্ছা আচ্ছা, এবার হাত নামান। যারা পাড়া প্রতিবেশী চাচা বিশ্বাস করেন তারা হাত তুলেন। হাত তোলেন, হাত তুলেন। জি, হাত নামান। বুঝেছি ভয় পাচ্ছেন ভাই। আর আবু জেহেল রসুলের আপন চাচা নয়, পাড়া প্রতিবেশী চাচা। রসুলের আপন চাচা হলো আমির হামজা, আবু তালেব, আবু লাহাব, এরা ছিল রসুলের আপন চাচা। আর আবু জেহেল ছিল পাড়া প্রতিবেশী চাচা। রসুলের দাদার নাম হলো আব্দুল মুতাল্লিব, আর আবু জেহেলের বাপের নাম তো হলো হিশাম, ও পাড়া প্রতিবেশী চাচা। তো বলছিলাম 11 জন কাফের রসুলের বাড়ির ঘেরাও করেছিল, তার যথাক্রমে 1 নম্বর আবু জাহিল বিন হিশাম, 2 নম্বর হাকাম বিন আস, 3 নম্বর উকবা বিন আবু মুয়াত, 4 নম্বর নাজার বিন হারেস, 5 নম্বর উমাইয়া বিন খলফ, 6 নম্বর জামআ বিন আসআদ, 7 নম্বর তুয়াইমা বিন আদির, 8 নম্বর আবু লাহাব, 9 নম্বর হলো উবাই বিন খলফ, 10 নম্বর নুবাইয়া বিন হাজ্জাজ, 11 নম্বর মুনাব্বা বিন হাজ্জাজ। এই 11 জন কুখ্যাত কাফের রসুলের বাড়ি ঘেরাও করেছিল। আল্লাহর নবী আল্লাহর হুকুমে হিজরত করতে প্রস্তুতি নিলেন। রসুল আলীকে বলল, আলী তুমি আমার হাজরামি রঙের চাদরটা গেয়ে দিয়ে আমার বিছানায় শুয়ে থাকো, কাফেররা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। হযরত আলী রসুলের চাদর গায়ে দিয়ে শুয়ে পড়লেন বিছানায়। রসুল ঘর থেকে আল্লাহর হুকুমে বের হলো, এক মুষ্টি কঙ্করযুক্ত মাটি হাতে নিল, নিয়ে মাটিতে একটা ফু দিল, একটা আয়াত করে দেখেন তো একটা চিনেন নাকি? আয়াত পড়লেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। কোন সূরার আয়াত বলেন তো? সূরা ইয়াসিন। আয়াত করে মাটিতে ফু দিলাম, আর এই মাটিটা ছুঁড়ে মারলো। রসুলের দায়িত্ব ছিল মাটিটা ছুঁড়ে মারার, আর এই মাটির প্রত্যেকটা কোনা কানি কাফেরদের মাথার উপরে পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল স্বয়ং আল্লাহর। যখন এই মাটি গিয়ে কাফেরদের মাথার উপরে পড়লো, আর এই রসুলকে দেখতে পাচ্ছিল না, চক্ষুটা আচ্ছন্ন হয়ে গেল। রসুল ওই কাতারের ফাঁক দিয়ে বের হয়ে হযরত আবু বকরের বাড়িতে গেলেন এবং তাকে সঙ্গে করে নিয়ে নবী আমার মক্কা থেকে মদিনায় হিজরত করতে শুরু করলেন। এ সময় রসুল বারবার মক্কার মাটির দিকে তাকায় তাকায় কাঁদতেছিল। আবু বকর কয়, হুজুর চলেন, কাফেররা না পেয়ে খুঁজতে আসতে পারে। নবী বলেন, আবু বকর, আমার মাতৃভূমি মাটি আমাকে একটু দেখতে দাও। রসুল বললেন, আমার মাতৃভূমি মাটি মক্কার মাটির অভিশাপ করো না, কোন অপরাধে তোমার বুকে থাকতে পারলাম না। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আর একদিন তোমার বুকের উপরে আমি আসব। এই বলার পরে নবী হিজরত করে চলে গেলেন, আবু বকরকে সঙ্গে করে নিয়ে মদিনায় চলে গেলেন। সম্মানিত উপস্থিতি, এখন কি হলো? এই যে 11 জন কুখ্যাত কাফের তারা ব্যর্থ হলো, রসুলকে ধরতে পারে নাই, বদরের প্রান্তরে হাজির হয়ে গেল। এই 7 নম্বর কাফির তুয়াইমা বিন আদির কয়, আজ এই প্রান্তরে মুহাম্মদ এবং তার সাথী সঙ্গীদেরকে আমি হত্যা করব। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত, সাহাবায়ে কিরামদের হাতে এই 7 নম্বর কাফের তুয়াইমা বিন আদির লোকটা নিহত হয়ে গেল। বলুন আলহামদুলিল্লাহ। কাফের মরে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। কাফের মরে গেল। এখন কুরাইশ নেতা জুবাইর বিন মুতিম কয়, আমার চাচাকে যখন হত্যা করেছে মুহাম্মাদের লোকেরা, আমি আর বদলা নিব। বদলা কি নিব? লোকটা কয়, আমি মুহাম্মাদের চাচা আমির হামজাকে হত্যা করব। নিজে পারে না কিনা গোলাম ছিল ওহাসি বিন হার, ডাক দেয়া কয়, ওহাসি, তুমি যে আমার কিনা গোলাম, আমি তোমারে মুক্ত করে দিব একটা কাজের বিনিময়ে, পারবে কি? কয় কাজটা কি? কয় যে কোনো কায়দা কৌশলে তুমি যদি মুহাম্মাদের চাচা আমির হামজাকে হত্যা করতে পারো, তুমি যে আমার কেনা গোলাম, থেকে তোমাকে আমি মুক্ত করে দিব। দিবে তো? বা হ্যাঁ দিব। না আমিও পারবো। বলেন নাউজুবিল্লাহ। ওহাসি সুযোগ নিতে গেল ওহুদের যুদ্ধে। কোন যুদ্ধে? ওহুদের যুদ্ধে গিয়ে বিষাক্ত বল্লম তাক করে গাছ কিংবা পাথরের আড়াল হয়ে তিনি বসে থাকলেন, কোন সময় আমির হামজা আমার টার্গেটে আসবে আর বল্লম দিয়ে আমি তাকে হত্যা করব। এই যুদ্ধ শুরু হয়ে গেল উহুদের ময়দানে। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ চলতে চলতে জনাব আমির হামজা যখন এই ওহাসির টার্গেটে আসলো, আর এই বিষাক্ত বল্লমটা খস করে মেরে দিল আমির হামজাকে লক্ষ্য করে। আর এই বল্লম গিয়ে জনাব আমির হামজার শরীরের ভিতরে ঢুকে পড়লো, আর আমির হামজা ঠাস করে পড়ে গেল এই জমিনে। তিনি শাহাদাতের অমৃত সুধা পান করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভাই সংক্ষেপ করে বলছি, টাইম কম। যুদ্ধ যখন সমাপ্ত হলো, আল্লাহ রসুল বীর শহীদানদেরকে বিনা গোসলে দাফন করলেন। মাটি দিয়ে রসুল বুক ভরা ব্যথা নিয়ে, দুঃখ নিয়ে নবী চলে গেলেন মদিনাতে, ওয়াসি ফিরল মক্কাতে। অষ্টম হিজরিতে রসুল যখন মদিনার মানুষ সাথে করে, মদিনার মুসলমান সাথে করে মক্কায় অভিযান চালাইল, মক্কায় আসলেন। সেদিন মক্কার মানুষেরা আর রসুলের সামনে দাঁড়াতে সাহস করলো না। কেউ ঘরের দরজা দিয়ে বসে থাকলো, আর কেউ বা দলে দলে এসে কতগুলি লোক রসুলের কাছে আত্মসমর্পণ করলো, কেউ বা কলেমা পড়ে মুসলিম হচ্ছিল। এমতো অবস্থায় নবী ডাক দেয়া কয়, মক্কাবাসীরা বলো, আজ তোমাদের সাথে আমি নবী কি ব্যবহার করব? কেননা তোমরা আমাকে অনেক কষ্ট দিয়েছিলে, আজ তোমাদের সাথে কি ব্যবহার করব? এ সময় কোন সময় বলছেন রসুল এই কথাটা? যে সময় হাজারো বাহিনী তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, রসুল শুধু একটু ইঙ্গিত দিলে একটা কোপে হাজারো কুফারের মাথা উড়ে যাবে। ঠিক এমন সময় নবী আমার ডাক দেয়া কয়, মক্কাবাসীরা বলো, আজ তোমাদের সাথে কি ব্যবহার করব? মক্কাবাসীরা নত স্বরে বলতে লাগলো, মুহাম্মদ, প্রতিশোধ লিও না, তোমার কাছে উত্তম ব্যবহার কামনা করতেছি। নবী বলেন, ওরে মক্কাবাসীরা, আমি রসুলও তাই ভাবতেছি, আমার ভাই ইউসুফ যা করেছিল আমিও তাই করব। ইউসুফকে তার ভাইরা কূপে ফেলে দিয়েছিল, আল্লাহ উদ্ধার করে মিশরের বাদশাহ বানিয়েছিল। সেই অপরাধী ভাইদের হাতের মোটায় পায়া প্রতিশোধ নেয় নাই, ক্ষমা করে দিয়েছিল। আমিও যাও মক্কাবাসীরা, আমি তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। এই ঘোষণায় মক্কাবাসীরা শান্ত হয়ে গেল, স্বস্তির নিঃশ্বাস নিতে লাগলো। স্বস্তির নিঃশ্বাস যখন পাচ্ছে, দূর থেকে ওয়াসি শুনতে পাইছে মুহাম্মদ সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। তখন তিনি আফসোস করতে লাগলেন, হায় রে, আজ এই মহান ক্ষমার দিনে আমি মুহাম্মাদের সামনে যেতে পারছি না, কেননা আমি তার চাচাকে হত্যা করেছি, শহীদ করেছি। এখন যদি আমি তার কাছে যাই তাহলে সে আমাকে হত্যা করবে, তার সাহাবারা আমাকে হত্যা করে ফেলবে। এই মক্কায় আর আমার থাকা যাবে না, মক্কা ছেড়ে দিয়ে অন্যত্র কোথাও চলে যেতে হবে, পলাতে হবে আমাকে। তো সিদ্ধান্ত নিল, কোথায় যাব? বলে তায়েফে চলে যাব আমি। মক্কা থেকে তায়েফ অনেক দূর, অনেক দূর, তায়েফে চলে যাই। হাঁটতে হাঁটতে লোকটা সেই তায়েফে চলে গেল। তায়েফে গিয়ে যখন দাঁড়াইল, ওয়াসি দেখে তায়েফ প্রতিনিধি দল, ওয়াসির কওমেরই লোক, তারা একদল মানুষ বসে তারা যেন কি কোয়া বলা করতেছে। ওয়াসিকে দেখে তায়েফ প্রতিনিধি দল বলতে লাগলো, ওয়াসি, বাঁচার তাগিদে মক্কা ছেড়ে তুমি তায়েফে আসছো, বাঁচতে তুমি পারবে না। মুসলমান যেখানে পাবে সেখানেই তোমাকে ঘাড় মোড়ায়া ধরবে, আমির হামজাকে হত্যা করার সাপ তোমাকে মিটাইয়া দেবে।
এ কথা বলার পরই তাই এক প্রতিনিধি দল বলল, ভাসি, তবে মনে হয় তোমার জন্য একটা পথ খোলা থাকতে পারে, একটা পথ মনে হয় তোমার জন্য খোলা আছে, যে পথ অবলম্বন করলে তুমি আজীবন মুসলমানের কাছে জানমালে নিরাপদ হয়ে যাবে, আর কোনো দিন তোমাকে হত্যা করবে না, না করবে তোমার জানের ক্ষতি, না করবে তোমার মালের ক্ষতি। ও কয়, দ্রুত বলো আমাকে সেকুন পথ, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচতে হবে। তাই প্রতিনিধি দল কয়, মুহাম্মাদের কাছে শুনেছি, মুহাম্মদ বলেছে, তার বিধানদাতা নাকি তার বিধানে বলে দিয়েছে আজীবন মুসলমান হয়ে মুসলমান হত্যা করা হারাম। শুধু কি তাই, অহত্য কোন অমুসলিমকেও হত্যা করা হারাম। কি কোন কথা ঠিক কিনা? এ যে রংপুরে সংখ্যালঘুদের বাড়িতে যারা আগুন দিয়েছিল, কাজটা কি তারা বৈধ করেছে না অবৈধ করেছে? নিঃসন্দেহে অবৈধ কাজ করেছে, নিঃসন্দেহে অন্যায় করেছে, অপরাধ করেছে একজন, আর তুমি সারা দেশের ভিতরে তুলপাড় সৃষ্টি করে সংখ্যালঘুদের বাড়িতে আগুন দিয়েছি না, এটা ইসলাম নয়, এটা ইসলামের বিধান নয়। তোমার মতন হুজুর হলে রসুলের কাছে মানুষ ইসলাম কবুল করত না। যুদ্ধের ময়দান থেকে আসামি ধরে নিয়ে আসলো রসুল, আসামি ধরে নিয়ে আসে মসজিদের খুঁটিতে বাঁধলেন। বাঁধার পরে রসুল বলছেন, সোমামা ইসলাম কবুল করবে? সোমামা কয়, তাকতুল তাকতুল জাদামিন অমিন তুনিয়াম তুনিবালা শাকিরিন অমিন তুরদুমাল ফাকুতা। আমি ইসলাম কবুল করব মানে আমাকে যদি হত্যা করেন তাহলে হত্যার প্রতিশোধ নেওয়া হবে, ছেড়ে দিলে শুকরিয়া আদায় করা হবে, ছাড়তে গিয়ে কোনো পয়সা তাহলে তা প্রদান করা হবে। রসুল কিছু বললেন না। দ্বিতীয় দিন বলছে, সোমামা ইসলাম কবুল করো, তুমি ইসলাম কবুল করবে? সোমামা কয়, আমি ইসলাম কবুল করবো মানে আমাকে হত্যা করলে তার প্রতিশোধ দেওয়া হবে, ছেড়ে দিলে শুকরিয়া আদায় করা হবে, আর ছাড়তে গিয়ে অর্থ চাইলে তা দেওয়া হবে। রসুল কিছু বললেন না। তৃতীয় দিন আবার রসুল বললেন, সোমামা ইসলাম কবুল করো। সোমামা কঠিন জবাব দিয়ে কয়, তাকতুল তাকতুল জাদামিন অমিন তুনিয়াম তুনিবালা শাকিরিন অমিন তুরিদুমাল ফাতুতা। আমি ইসলাম কবুল করব মানে আমাকে যদি হত্যা করেন তাহলে হত্যার প্রতিশোধ দেওয়া হবে, ছেড়ে দিলে শুকরিয়া আদায় করা হবে, ছাড়তে গিয়ে অর্থ চাইলে তা প্রদান করা হবে। রসুল সাহাবাকে বললেন, এর ছেড়ে দাও, একে ছেড়ে দাও। যুদ্ধের ময়দান থেকে ধরে এনেছে, মসজিদের খুঁটিতে বান্ধা। রসুল বলছেন, ছেড়ে দাও লোকটাকে। সাহাবা হাতের দড়ি খুলে দিলেন, ছেড়ে দিলেন। লোকটা যায় আর কয়, ভদ্র মানুষ পৃথিবীতে দেখেছি, তবে এত বড় ভদ্র দেখি নাই, এত ভালো মানুষ দেখি নাই।
এত বড় ভদ্র দেখি নেই, নিঃসন্দেহে লোকটা ভালো মানুষ। রাস্তার পাশে এক জায়গায় পানি পাইলেন, গোসল করলেন, ফিরে এসে রসুলের কাছে বললেন, হুজুর আমি আর অন্ধকারে থাকবো না, আমারে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। লোকটা কলেমা পড়ে মুসলমান হইল। রসুলের আদর্শ দেখে লোকটা ইসলাম কবুল করছিল। তুমি যে আচরণ করলে তোমার আর ওই আদর্শ রসুলের আদর্শের ধারের কাছেও নাই। তুমি সংখ্যালঘুদের বাড়িতে আগুন দিয়ে নিজেকে মুসলিম প্রমাণ করতে চাও? জি না, ওটা ইসলাম নয়, ওটা তোমার ভুল সিদ্ধান্ত ছিল। তো যা হোক, জি আমার সময় আর হচ্ছে না, খুব সংক্ষেপে আমি কথাটা একটু বলতে চাচ্ছি, আর কয়েক মিনিট সময় আমাকে দিবেন। যে এই ওহাসির কি হলো, ওহাসি তো তখন বলছে আমি এখন মক্কায় ফিরবো, আমি মক্কায় ফিরে রসুলের কাছে আত্মসমর্পণ করে আমি কলমা হয়ে যাব, মুসলমান হয়ে যাব। লোকটা ফিরে আসে, তখন ওই তায়েফ প্রতিনিধি দল বললেন আমরাও যাব, দাঁড়াও। একসাথে তারা চলে আসলো এবং মক্কাতে এসে তারা রসুলের কাছে আত্মসমর্পণ করে কলেমা পড়ে মুসলমান হইল। মুসলমান হওয়ার পরে রসুল ওয়াসির মুখ থেকে সবকিছু শুনলেন, সংক্ষেপ করে বলছি। শোনার পরে রসুল বললেন, ওয়াসি, তোমার মুখে ছিল মুশরিকের গন্ধ, তোমাদের ব্যাপারে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, তোমাদের ব্যাপারে আল্লাহ বলছেন মুশরিকরা নাপাক। তুমি যেই কলেমার কারণে আমার চাচাকে শহীদ করলে, সেই মুখে আজ কলেমার তাওহীদের বাণী শুনতেছি। ও হাসি, তুমি আমার চাচাকে কিভাবে শহীদ করছিলে? ঘটনা কাদা কণ্ঠ হাসি বলে দিল, জিনার জুলুম থেকে মুক্তি লাভের আশা আপনার চাচাকে শহীদ করেছি, তার মুখ কেটে কলিজা বের করে হিন্দার হাতে দিয়েছিলাম, হিন্দা তা চিবিয়ে খেয়েছিল। রসুল কাঁদলেন আর বললেন, যাও ওহাসি, যাও, আর বলতে হবে না, আল্লাহ তোমার ইসলাম কবুল করুক, তবে তুমি সব সময় আমার সামনে এসো না। উস্তাদ হয়ে গেছে, 2 মিনিটের মধ্যে শেষ করবো। তো ওহাসি বললেন, হুজুর কথাটা উল্টো করেন। রসুল বললেন, না, তুমি যদি আমার সামনে আসো আমার চাচার কথা মনে পড়বে। তখন এই তায়েফ প্রতিনিধি দল বললেন, হুজুর আমাদের কিছু কথা আছে। কি কথা তোমার? বলছে যে আপনি বলেছেন যারা জিনাকারী, যারা মানুষ হত্যাকারী, যারা মানুষের উপরে জুলুম অত্যাচার করে, মানুষের মালসামালা লুটতারাজ করে, আল্লাহর সাথে শিরক করে, তাদের টেনে হেঁচড়ে উপর করে জাহান্নামে দেওয়া হবে। হুজুর আমরা ছিলাম এক দুর্কর্মশীল জাতি, আমরা মোরাও হারাম পশুর মাংস ভক্ষণ করতাম। রসুল আমরা এমন কোনো পাপ নাই যা করি নাই। রসুল আমরা আজ কলেমা পড়ে মুসলমান হইলাম, আমাদেরকে আল্লাহ ক্ষমা করবেন? কোরআনে কোনো আয়াত আছে? থাকলে একটু শুনিয়ে দেন। রসুল বললেন, আল্লাহ শিরক ব্যতীত সকল অপরাধ মাফ করবে, তোমরা ক্ষমা চাও আল্লাহর কাছে। ওরা কয় শিরক করে আমরা সেই অপরাধও করেছি, কোরআনে কোনো আয়াত থাকলে দয়া করে শোনান। আল্লাহ রসুল আরেকটা আয়াত শোনালো, যার অর্থ হলো আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবে, তোমরা ক্ষমা চাও আল্লাহর কাছে। ওরা কয় হুজুর আল্লাহ যাকে ক্ষমা করার ইচ্ছা পোষণ করবে না, আমিও হতে পারি তাদের মধ্যে একজন, অতএব কোরআনে কোনো আয়াত আছে নাকি বলে দেন আমাকে। বারবার যখন এই আবেদন জানাচ্ছিল, আল্লাহ বান্দার তাকওয়া বুঝতে পেরে এই ওয়াক্তে এই সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াত, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই আয়াত আল্লাহ নাযিল করে দিল। আয়াতটার অর্থ হলো, এ বান্দা অপরাধ করেছো, আমার রহমতে তিনি নিরাশ হও না, মুখ ফিরিয়ে নিও না, অনুতপ্ত করে আমার কাছে ক্ষমা চাও, চাইলে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আমরা অপরাধ করার পরে যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে। আল্লাহ রসুল বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান অপরাধী, তবে তারাই উত্তম অপরাধী যারা অপরাধ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। ভাই, এখানেই বিদায় চাইছি। একটা পয়েন্ট থেকে গেল, সেটা হচ্ছে রসুলের পিঠের উপরে উটের ঘুড়ি চাপে দিছিল। আল্লাহ কোনোদিন আবার যদি আপনাদের খেদমতে আল্লাহ হাজির করে, সেদিন হবে। এখানে বিদায় চাইছি মতন, যেহেতু প্রধান বক্তা আছে, তার একটা হক আছে, তার হকটা আমি নষ্ট করবো না। এখানে বিদায় চাইলাম। দোয়া করবেন আমার জন্য, আমি আপনার জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের ইমান আমলে অটুট রাখুক। এই বলে আজকের মতন এখানেই সমাপ্তি। আকুলি কৌলি হাজা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি।